শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভিডিওটা আমি শুরু করলাম ঠাকুর ঘর থেকে। অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে তোমরা আমার পাশে থেকো আর ভিডিওটা দেখতে থাকো। কিছুক্ষণ আগেই সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে আর আমি ছিলাম পাশের ঘরে, রিজুকে পড়াচ্ছিলাম। এইদিকে রান্নাঘরে এখন এসে দেখি মা এখানে পিঠে ভাজছে। কাল কিছুটা পিঠে ভেজেছিল আর অনেকটা ক্ষীর রয়ে গেছিলো, তো যার জন্য আজ আবার পিঠে ভেজে নিচ্ছে, তা না হলে ক্ষীরটা নষ্ট হয়ে যাবে। দেখো সবগুলোই ভাজা হয়ে গেছে, আর কয়েকটা হবে হয়তো। এইদিকে রিজুর বাবা চলে এসেছে অফিস থেকে আর সিঙ্গারা নিয়ে এসেছে হাতে করে, তো সেটা আমি নিয়ে নিলাম। এবার চা করব, আগে পিঠে খেয়ে নেবে সবাই, তারপর করব চা। মা পিঠেগুলো নিয়ে যাচ্ছে পাশের ঘরে, দিদি যে ঘরে আছে সেই ঘরে দিদিকে দেখাচ্ছে যে আজকের পিঠেগুলো বেশি ভালো হয়েছে। আজ দুপুরে আবার আমার ভাগ্নে এসেছে আমাদের এখানে, ওর মায়ের পাশে শুয়ে আছে, ওই দেখো। চলো বন্ধুরা এবার রান্নাঘরে যাই। রান্নাঘরে গিয়ে কয়েকটা পিঠে আবার নিচের ঘরে দিয়ে আসতে হবে, সেটা মা বেড়ে দিচ্ছে, সেগুলো রিজুকে দিয়ে পাঠিয়ে দিই। ওই যে দেখো রিজু যাচ্ছে নিয়ে নিচের ঘরে ভাবিদেরকে দিতে। বেশি তো করা হয়নি, অল্প করা হয়েছে, যার জন্য অল্পই দিয়েছি। আমি আবার চলে এলাম রান্নাঘরে। এই দেখো রান্নাঘরে এসে আমি বসিয়ে দিয়েছি চা। প্রথমে আমি দিদিকে চা করে দেবো, তারপর আমাদের চা করব। আর দেখো দিদি যাচ্ছে, একটু হাঁটছিল ওয়াকারটা নিয়ে। আসলে সারাদিন একভাবে বসে থাকে তো, যার জন্য পাটা ব্যথা হয়ে যায়। আর রিজু পাশের ঘর থেকে এসে দেখো পড়তে বসে গেছে। ও পড়ুক, ততক্ষণে আমি খাবারগুলো রেডি করি, তারপর ওকে খেতে ডাকবো। আর এই যে সিঙ্গারাগুলো একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি তুলে। এবার আমরা সবাই মিলে খাবো চা আর সিঙ্গারা।
প্রথমে আমি সিঙ্গারাটা রেখে আসলাম ওই ঘরে, বললাম তোমরা খেতে থাকো সিঙ্গারা, আমি চা নিয়ে আসছি। আর দেখো এই যে চাটা হয়েই গেছে, এবার আমি এটাকে ছেঁকে নেব। সবাইকে চা দিয়ে আমি চলে এসেছি আমার চা নিয়ে। এবার আমি ওখানে বসবো, বসে সবাই মিলে একটু গল্প করব আর চা খাবো। শুভ সকাল বন্ধুরা, এটা হলো পরের দিন সকাল। দেখো সকালে উঠে আমি একদিকে ডাল, মাঝখানে চা, আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত। একবার কিন্তু আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার চা করছি রিজু আর আমার ভাগ্নের জন্য। আর দেখো আজকে রোদ উঠে গেছে, দেখেছো? অন্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা একটু কম আছে, কারণ দেখো সকাল থেকেই তো চকচকে রোদ, যার জন্য ঠান্ডাটা কম। ঘরের ভেতরে তবুও ঠান্ডা লাগছে, কিন্তু ছাদে গেলে খুব একটা ঠান্ডা লাগছে না, বেশ গরম লাগছে। আমি আবার চলে এলাম রান্নাঘরে। দেখো মা এখানে সবজি কাটছিল, মার আবার ফোন এসেছে, সেই জন্য হয়তো কথা বলছে ফোনে। আর দিদি এখানে বসে আছে। আরেকটা কথা, আমার ভয়েস ওভার দিতে দিতে গলাটা না চেপে আসছে, কারণ অনেক দিন থেকে আমার ঠান্ডা লেগেছে, কাশিও হয়েছে, সেই এত খুসখুসে কাশি হয়েছে, ভয়েস ওভার দিতে গেলে আমার গলাটা একদম চেপে আসে। যাই হোক, আমি চলে এসেছি রান্নাঘরে। দেখো চা করে নিয়েছি, ভাগ্নে আর ছেলেকে দিয়েছি চা, আর দিদি পাশে বসে আছে। দিদি একটু পরে ডালিয়া খাবে, এখন ব্যায়াম করবে, ব্যায়াম করে তারপরে খাবে ডালিয়া। দিদিকে সকালে না সব সবজি মিশিয়ে ডালিয়া করে দেওয়া হয়, সেটাই দিদি খায় সকালবেলা। আর এই যে দেখো মা এখন বেগুন ভাজা করবে। নিরামিষ যে রান্নাগুলো সেগুলো মা সব করে নেবে, আর আমিষের রান্নাগুলো আমি করব, সেটা পরে করা হবে। তো বেগুন ভাজাটা মা করতে থাকুক, ততক্ষণে আমি যাই ছাদে জামা কাপড় মেলে আসি। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ছাদে চলে এসেছি। কি রোদ উঠেছে দেখেছো? ছাদে আসলে না গরম লাগছে, আর নিচের ঘরে গেলে তখন লাগছে ঠান্ডা। যাই হোক, জামা কাপড়গুলো এখন আমি মেলে দেবো, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
আরেকটা কথা দেখো, এই যে ফুলের গাছগুলো এত সুন্দর হয়েছিল, ফুল ফুটেছিল, এগুলো না আস্তে আস্তে দেখো সব শুকিয়ে যাচ্ছে। এখন শীত কমে যাবে, গাছগুলোও শুকিয়ে যাবে। আর এই যে চন্দ্রমল্লিকাগুলো কেটে দেওয়া হয়েছে, এগুলো আবার পরের বছর হবে। এইদিকে রিজুর বাবাকে দেখো কলাপাতা ধুয়ে নিচ্ছে, তোয়ালা দিয়ে মুছে নিচ্ছে জল দিয়ে ভালো করে, কারণ আজকে আমরা কলাপাতায় ভাত খাবো দুপুরে, তাই এই আয়োজন। আমার কাপড় মেলা হয়ে গেছে, আমরা চলে এসেছি এবার নিচে। এসে দেখো খেতে বসে গেছে রিজুর বাবা, দিদি আর আমার ভাগ্নে। ভাগ্নের খাওয়া হয়ে গেছে, রিজুর বাবা আর দিদি খাচ্ছে। রিজু এখন বসবে, ওর ভাতটা দেখো ওখানে রেডি করা আছে, ওকে আমি খাইয়ে দেবো, তারপর আমি খেয়ে নেব। আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এবার দেখো আমি বসিয়ে দিয়েছি রান্না। আমি এখন করছি চিকেন। রান্নাটাও প্রায় হয়ে গেছে, আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ফুটে উঠলে এটা আমি নামিয়ে নেব গরম মশলা দিয়ে। ওই যে ওইদিকে দেখো রান্না করে রাখা আছে, ওখানে সব মা রান্না করেছে, রান্না করে নামিয়ে রেখেছে। আর এই রান্নাটা আমি করছি। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো গরম মশলা দিয়ে আমি ঢেকে রেখেছি, কিছুক্ষণ পর এটা আমি নামিয়ে নেব। এবার আমি চলে এলাম এই ঘরে। দিদি করছে এখানে ব্যায়াম। ও দিনে চারবার ব্যায়াম করে, সকাল, দুপুর, সন্ধে আর রাত। কোনো দিন তিনবার, কোনো দিন চারবার, বেশিরভাগ চারবার করে। আর দেখো এই যে আমার ভাগ্নে এখানে বানাচ্ছে ঘর। রিজুর স্কুল থেকে আর্ট অ্যান্ড ক্রাফট কিছু বানাতে দিয়েছে, সেই ক্রাফট বানাচ্ছে আমার ভাগ্নে, বানিয়ে দিচ্ছে, কেটে দিচ্ছে পিসবোর্ডগুলো, জানি না ঘর বানাবে না কি বানাবে। আর এই যে দেখো মাও এলো এখন। আমরা এখন একটু এখানে বসে করব গল্প, তারপর করব দুপুরের খাওয়া দাওয়া।
শুভ দুপুর বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রান্নাঘরে। আর এসে দেখো খেতে বসে গেছে সবাই। আর আজকে খাওয়া হচ্ছে কলা পাতার মধ্যে। কলা পাতায় খেতে আনন্দই আলাদা, তাই না? আগে না খুব খেতাম, আগে না বাড়িতে যখন ছোট ছিলাম কলা পাতায় খেতাম। মাংস আনলেই কলা পাতা কাটা হতো, কলা পাতায় খেতাম আমরা, খুব ভালো লাগতো খেতে। আর এখন তো তেমন খুব একটা খাওয়া হয় না, তো শখ করে মাঝে মাঝে খাওয়া হয়, খুব বেশি নয়। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, সবাই এখন যার যার মতো বিশ্রাম নিচ্ছে। এই দেখো রিজু এখানে পড়তে বসেছে, ওর সামনে পরীক্ষা, যার জন্য ওর একটু বিশ্রাম নেওয়া কম হচ্ছে। পড়তে তো হবেই, যেহেতু সামনে ফাইনাল পরীক্ষা। এই দেখো পড়ছে, শুয়ে শুয়ে পড়ছে, অঙ্ক করছিল মনে হয়। তো আমি এ ঘরে আসলাম, ওকে বললাম যে জোরে জোরে পড়ো, পড়ার আওয়াজ পাচ্ছি না কেন? তো সেটাই ও আমাকে বলল যে আমি এখন অঙ্ক করছি। ও পড়তে থাকুক, আমি ততক্ষণে ও ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি। আর এই যে দেখো এখানে এই বাক্সগুলো রাখা আছে, এগুলোতে না ফুলের গাছ লাগানো হবে। দোকান থেকে আজকে নিয়ে আসলো, পাশের দোকান থেকে। তো এগুলোতে মাটি ভরে ফুলের গাছ লাগাবে রিজুর বাবা ছাদের ওপর। আর আমি চলে এসেছি ছাদে, এখন কাপড় জামাগুলো তুলে নিই। রোদ কিন্তু একেবারেই পড়ে গেছে, এখন যদি আমি কাপড়গুলো না তুলি তাহলে এগুলো ঠান্ডা হয়ে যাবে, তারপর আর বোঝা যাবে না যে কোনটা শুকনো কাপড় আর কোনটা ভেজা। তাহলে চটপট করে কাপড়গুলো তুলে নিই, আবার তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। সন্ধে হয়ে গেছে, শুভ সন্ধ্যা বন্ধুরা। আর এই যে আমি বসিয়ে দিয়েছি প্রতিদিনের মতো আবার চা। আর দিদির চাটা হয়ে গেছে, ও তো চিনি ছাড়া চা খায়, তোমাদেরকে এর আগের ব্লগেও আমি বলেছি। তো ওর চা আমি আগে নামিয়ে নিয়েছি, ওকে দিয়ে এসে তারপর আমাদের জন্য চা করব। ওকে চা দিয়ে আমি আমাদের জন্য চা নিয়ে আসবো এখন। আর ওই যে একটা জিনিস দেখাই, দেখেছো চেয়ারের ওপর কতগুলো কাপড় জামা, সেগুলো আমি নিয়ে এসেছি দুপুরে। ওগুলো মা ভাঁজ করে, আমি করি না, মা বসে বসে ওগুলো কাজ সব করে, দিদিও করে অনেক সময়। আর আমি চলে এসেছি রান্নাঘরে। রিজু বলল যে ও পাউরুটি খাবে আর জেলি মাখিয়ে খাবে, তো সেগুলোই আমি একটু সেঁকে নিচ্ছি, তারপর এগুলোতে জেলি মাখিয়ে ওকে আমি দিয়ে আসবো পাশের ঘরে। ও এখন লুডো খেলছে, পড়তে বসবে, কিন্তু পড়ার আগে নিয়মিত দিদুন, মিমি আর দাদাভাইয়ের সাথে ও লুডো খেলে। এই যে খেলছে, এতদিন আমার পিসি ছিল, পিসির সাথে খেলতো, পিসি তো চলে গেছে, তাই ওদের দলে এখন দাদাভাইকেও নিয়ে নিয়েছে। দেখো ওদের লুডো খেলা হয়ে গেছে, এবার দিদি একটু হাঁটছে। দিদি আজকে প্রথম এই লাঠি নিয়ে হাঁটছে। ওর কষ্ট হচ্ছে খুব, বোঝা যাচ্ছে, খুব আস্তে আস্তে হাঁটছে। দেখো পা ভাঙার পর ও ওয়াকার নিয়েই হাঁটে, কিন্তু লাঠি নিয়ে কোনোদিনও হাঁটেনি। আজকেই প্রথম হাঁটছে ও লাঠি নিয়ে। এইদিকে মা দিচ্ছে গোপাল সোনাদের শয়ন, আর আমি চলে এসেছি রান্নাঘরে কফি বানানোর জন্য। সবাই কফি খাবে বলছিল। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আজকের মতো এখানেই আসছি।